ভাই একটু দাঁড়া তোমরা তো ওয়েট করো না চল তুমি কি নিয়ম জানো না দাঁড়াও ম্যাজিস্ট্রেট আছে এখানে আমাদের দামি ম্যাজিস্ট্রেট উপস্থিত আছেন উনি ওখানে গিয়ে শেখ হাসিনার সাথে কিছু বার্তালাপ করবে সেগুলো ব্যবস্থা আছে আমাদের এখানে কালো কাপড়টা একটু পরে দাও ভিতর আছে কালো কাপড় আছে ভাই আমি ম্যাজিস্ট্রেট সাহেবকে বলছি দামি ম্যাজিস্ট্রেট সাহেব আপনি একটু উপরে আসেন আমাদের যে আসামি আছে ফাঁসির কাছে তার একটা স্বীকারোত্তি নেন এবং উনি কি বলে আপনি এসে জানান উনি কি ওনার অপরাধ স্বীকার করেছে কিনা মৃত্যুর আগে যান আপনি কি আপনি সেবারত্ব নিয়ে আসেন যান আপনার দিকে যান ভাই আপনারা কাইন্ডলি পিছনে যান না ভাই একটু পিছনে না গেলে আসলে তো কিছু দেখা যাবে না ভাই আর একসাথে সবাই তাহলে কিন্তু স্টেপ ভেঙে যাবে পরে কিন্তু সেই স্মার্ট বাংলাদেশ হয়ে যাবে না ফরত ভাই উনি স্বীকারোক্ত দেননি উনি বলেছেন উনি কোনো কিছুর জন্য দোষী না এই যে মানে ফাঁসির আদেশ হচ্ছে তারপরে হচ্ছেন আপনি এক কাজ করেন হুজুর এরপর বলেন কালেমা পরিয়ে দেখেন কোরআন কেউ কালেমা পড়েন শিকার হতিন ওনার কাছ থেকে দেখেন উনি শিকার করে কিনা আল্লাহকে ভয় করে কিনা আস্তে আল্লাহ কি জানে না তাহলে আপনারা একটু বলে দেন যে আজ থেকে আমি তো ওনার হজে যাওয়ার ছবি দেখেছিলাম স্বীকার করতেছে শেষ সময় অন্তিম সময় স্বীকার করতেছে ওর আর কি কোনো শেষ ইচ্ছা আছে ম্যাজিস্ট্রেট সাহেব দামি ম্যাজিস্ট্রেট ওর আর কি কোনো শেষ ইচ্ছা আছে আপনি কি জিজ্ঞেস করেছেন এই কি বলেন ইলিশ মাছ খাই দিন এখন না নাহলে ইলিশ মাছ কেন খাইতে এটা ঠিক না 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 এরকম হওয়ার কথা না আপনারা একটু ভালো করে দেখেন ঠিক আছে ওনাকে বলেন যে সব হবে আফটার ডেথ আফটার ডেথ তোমার জন্য আরো অনেক কিছু রেডি আছে যেটা আল্লাহ নিচে দিবে আপনারা কালো কাপড়টা ওনার মুখের কালো কাপড়টা জল্লাতের কাছে হ্যান্ড ওভার করার জন্য আমি অনুরোধ করবো কালো কাপড়টা তাকে পরে দেওয়া হোক ভাই মোদীর সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক ওনার একমাত্র স্বামী আছে মোদী মোদীর সাথে দেখা করার সুযোগ দেওয়া হোক এই মুহূর্তে আসলে সেই উপায় নাই কারণ একদম ফাঁসির মানে কাছে আছে ধরির খুব কাছে আছে আবার দেখতে পাচ্ছি কালো কাপড় দিয়ে তার মুখ ঢেকে দেওয়া হচ্ছে আমার নিজেরও খুব খারাপ লাগছে ব্যাপারটা আসলে আস্তে আস্তে তোমাদের এত তার ওরা কেন ভাই বুঝলাম না কাপড়টা বাঁধো কালো কাপড়টা বাঁধো অনেক অলমা পড়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের যা শাস্তি দিচ্ছি আল্লাহ ওনাকে ক্ষমা করে দিক জমটুপি পড়ানো হচ্ছে আপনারা দেখছেন খুবই আপনাদের যারা আওয়ামী লীগের লোকজন আছে হয়তো খুব হৃদয় বিদারক লাগছে আপনাদের কাছে এইভাবেই কিন্তু ফাঁসি দেওয়া হবে আমি বাংলাদেশ সরকারকে একটা সাহস দিয়ে যাচ্ছি আমরা মৌলিক বাংলা এবং জনসাধারণ মিলে যে তারা যেন এভাবে করে ফাঁসিটা কার্যকর করে এবং দেখছেন আস্তে আস্তে সেই ফাঁসির দড়িটা কি হবে তার গলার মধ্যে ঢুকে যাচ্ছে মাথার মধ্যে প্রবেশ করানো হচ্ছে এবং টাইট করে দেওয়া হচ্ছে আর তোমাকে ছেড়ে দেওয়ার আগে এই এখান থেকে কিন্তু এই যে ম্যাজিস্ট্রেটের দিকে খেয়াল করো এই যে এই রুমাল ম্যাজিস্ট্রেট যখন ফেলবে ঠিক সেই মুহূর্তে কিন্তু তোমাকে ছাড়তে হবে দড়িটা বাইরে সরে সামনে যাও আমি একটু ঘড়িটা দেখি আমার এক মিনিটের মধ্যে আমি এই সাদা কাপড়টা ফেলে দেব এরপর আপনারা ফাশিকে কার্যকর করব আপনি জানলা তুমি তাকিয়ে থেকে ম্যানেজারর দিকে রুমাল রেডি হয়ে আছে সে রুমাল আমি জানি আমার এই লাইভ মাই সব কিছু ইন্ডিয়া ইন ইন্ডিয়া গিয়ে খুব আলাদা হয়ে যাবে बहुत আমার বাপ মা তুলে বহু বাচ্চা তুলে দেয়া হবে কোনো সমস্যা নাই তোমাদের ভুল ভাঙবে তোমাদের নাপ্রিয়ায় নেত্রী আর কোনোদিন ফিরবে না নেত্রিক তো ফিরবে না কিছুতেই ফিরবে না তোমরা ফিরে আসো তোমরা বাংলাদেশে ফিরে আসো তোমরা বাংলাদেশের ভালো মানুষের দিকে ফিরে আসো রুবালু থেকে এনজি উটি নিয়ালয় এবং শেখ হাসিনাকে ছেড়ে দাও শেখ হাসিনাকে ফাঁসিয়ে দেওয়া হলো এবং নড়ানোড়ি করছে ছটফট করছে শেষ নিঃশ্বাস হয়তো দের হয়ে যাচ্ছে এবারে ছটফট করছে ছটফট করছে

দেখলেন কিভাবে শেখ হাসিনার প্রতীকী ফাঁসি দেওয়া হলো বাংলাদেশের জনগণের মঞ্চে আমাদের মৌলিক বাংলার